বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে পুলিশের গুলিতে নিহত হয় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ হত্যার ঘটনায় একটি মামলা হয়েছে। রোববার আঠারোই আগস্ট দুপুরে নিহত আবু সাঈদের বড় ভাই রমজান আলী বাদী হয়ে মেট্রোপলিটন তাজহাট ম্যাজিস্ট্রেট আমদি আদালতে মামলাটি দায়ের করেন। মামলায় পুলিশের সাবেক আইজি আব্দুল আল মামুন, রংপুর রেঞ্জের সাবেক I G P Abdul Baten, Rangpur metropolitan police সাবেক কমিশনার মোহাম্মদ মনিরুজ্জামান, বেরেবি ছাত্রলীগের সাধারণ সম্পাদক শামীম মাহফুজ, দপ্তর সম্পাদক বাবুল হোসেন, সাংগঠনিক সম্পাদক ধনঞ্জয় কুমার টগর, তাজহাট থানার ওসি রবিউল ইসলাম, বেরেবি পুলিশ ফাঁড়ির ইনচার্জ বিভূতি ভূষণ রায়, বেরেবি সহযোগী অধ্যাপক আসাদুজ্জামান মণ্ডল, সহযোগী অধ্যাপক মশিউর রহমান, প্রক্টর অফিসার কর্মকর্তা রবিউল হাসান রাসেল, আল ইমরান হোসেন, সহকারী পুলিশ কমিশনার আরিফুজ্জামান, বেরেবি ছাত্রলীগের সভাপতি প্রমেল বড়ুয়া, কনস্টেবল সৌজন চন্দ্র রায় ও এসআই আমিরের নাম উল্লেখ করা হয়েছে। এছাড়া অজ্ঞাত আসামি করা হয়েছে ত্রিশ থেকে পঁয়ত্রিশ জনকে। মামলার বাদী রমজান আলী বিষয়টি নিশ্চিত করেছেন। গত ষোলোই জুলাই বিশ্ববিদ্যালয় সংলগ্ন পার্ক মোড়ে পুলিশ, ছাত্রলীগ ও যুবলীগের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ হয়। এক পর্যায়ে পুলিশের গুলিতে আবু সাঈদ নিহত হন।